Audio Jungle.
Hello everyone, good morning. আজকে সকালটা আপনাদেরকে নিয়ে শুরু করলাম। তো নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেশমা চলে যাবার পর আম্মু আজকে রাতে হচ্ছে ওর ফ্লাইট। তো আম্মু আজকে ওকে দিয়ে তারপর হচ্ছে কালকে সকালে আসবে। তো আমি পুরোপুরি একা। এখন সকাল 8টা বাজে। আমি ঘুম থেকে একটু লেট হয়ে গেছে বলতে ইউবানও আমার সাথে ঘুমাচ্ছিল, ও কোনো সজাগ পায়নি, তো সেই জন্য আমিও ঘুমিয়েছি আর কি, সজাগ পাইনি, লেট হয়ে গেছে। তো আমি যখন উঠে গেছি ও সাথে সাথেই আমার সজাগ পেয়ে গেছে আমার সাথেই। তো সেই জন্য এখন ব্লগ ভিডিওটা আপনাদেরকে নিয়েই প্রথম শুরু করলাম। তো আজকে আমার কি করলাম, একা বাসায় সারাদিন কি করলাম ইউবানকে নিয়ে, সেটা শেয়ার করতে যাচ্ছি। তো আমি একদম ঘুম থেকে উঠেই আপনাদেরকে নিয়ে শুরু করে দিলাম ব্লগ করা। দেখতে পাচ্ছেন ইউবান কিন্তু আমার কোল থেকে ইয়েতে কি বলে বারান্দাতে দাঁড়িয়ে গিয়েছে। ও এতক্ষণ আমার কোলেই ছিল। ও সবসময় বারান্দাতে আসলে এইরকম করে ফার্স্ট আমার কোলে থাকে, এরপর এই যে গিরিলে, জানলার গিরিলে ধরে তারপর এই যে দাঁড়িয়ে যায়। দেখতেই পাচ্ছেন এত লেট করে উঠেছি যে স্কুলের স্টুডেন্টগুলো স্কুল চলে এসেছে, বাসায় কেউ নেই আর কি, তো সেই জন্য নীরব। আমার কাজিনের কথা যে বলেছিলাম, ওরা সকালে উঠে আমার ভাই যে ও মসজিদে চলে গেছে, আর আমার মামাতো বোনও ঘুমাচ্ছে, তো সেই জন্য বাসা নীরব, ঘুম থেকে সজাগ পাইনি। আমি কিন্তু ফ্রেশও হইনি, আপনাদের সাথেই চলে এসেছি আড্ডা দেওয়ার জন্য। তো ফ্রেশ হব, দেন হচ্ছে ইউবানকে ব্রেকফাস্ট করিয়ে আমি ব্রেকফাস্ট করবো। আমার আর ব্রেকফাস্ট কি, আমি শুধু এক কাপ চা খাবো আর কি। তো রান্না বান্নার জন্য আবার রেডি হয়ে যাব, কিচেনে চলে যাব আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার একটা দুঃখে ভরা জীবন গেছে। হ্যাঁ, ও বাই the way আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা হচ্ছে এখন তো প্রায় শীতের মৌসুম চলে এসেছে, সিজন। তো শীতের সিজন যখন আসে আমাদের এই দিক দিয়ে সুন্দর একটা ঠান্ডা হাওয়া বসে আর কি। তো সেই জন্য ভাবলাম এই বারান্দা থেকেই ভিডিওটা অন করি। দেখতে পাচ্ছেন এই যে গাছের, এই যে কলা গাছের পাতাগুলো কি সুন্দর নড়তেছে। তারপরে আমার বারান্দাতে জামা কাপড়গুলো নড়তেছে। তো এই যে রাতে এই পাশ দিয়ে জানলা খুলে যদি ঘুমানো হয় তো হালকা ফ্যানের বাতাসে বাইরে থেকে অক্সিজেনটা টেনে নেয়, তো পুরো মনে করেন যেন পুরো শীত শীত ফিল হয়ে যায়। গায়ে কম্বল, শুধু কাঁথা না, গায়ে পাতলা কম্বলগুলো নিতে হয়, শুধু কাঁথা নিলে হয় না। <laughs> এখনই শীত। কিছুদিন আগে এত পরিমাণে গরম ফিল করেছি যে কি বলবো, আর এখন আল্লাহর কি অশেষ রহমত, এই কি করতে পারে কয়েক মিনিটে। এর মধ্যে তো আকাশের ওয়েদারটাও হচ্ছে মেঘলা মেঘলা আর কি। তো আমার এমনিতেই একা থাকলে মন মানসিকতা ভালো থাকে না, কারণ আমার একা থাকতে ভালো লাগে না। আর এরই মাঝে আবার আকাশেরও মুড অফ, তো সব কিছু মিলে আমারও মুড অফ। আর ছোট থেকে এ পর্যন্ত দু বোন একসাথে ছিলাম, কখনো আলাদা হইনি। তো বোন চলে গেছে, খুব খারাপ লাগছে। আর আমার ইচ্ছে করছে না ব্রেকফাস্ট করার জন্য, কারণ আমরা দু বোন একসাথে চা খাই, সকাল বিকাল খেতে খেতে আড্ডা দিই, ওকে ছাড়া চাটা আমার জমছে না। তো কিন্তু কি করার, বেঁচে থাকতে হলে তো খেতে হবে। জীবনটা, লাইফটা প্রত্যেকের এমনই, যার যার লাইফ নিয়ে সেটেল করতে হলে বিভিন্ন জায়গায় যেতে হয়, আত্মীয় স্বজন ছেড়ে, পরিবার পরিজনকে ছেড়ে যেতে হয়, কিছু করার নেই। হ্যাঁ আব্বু। তো যাই হোক, রেশম, আপনারা দোয়া করবেন আমার বোন যেন সহি সালামতে আকাশপথে ঠিকঠাক মতো ওর গন্তব্যে পৌঁছাতে পারে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার বোনের জন্য দোয়া করবেন। দেখতেই পাচ্ছেন এই যে কি জোরে জোরে হাওয়া বইছে, আমার তো মানে শরীরে কাটা কাটা দিয়ে উঠছে। তো এখন আমি নাস্তাটা করে নিব, যেহেতু একা খুব তাড়াতাড়ি কাজকর্ম করতে হবে, নয়তো বা ইউভানকে নিয়ে ঝামেলায় পড়ে যাব। আর আমার কাজিনেরও বেবি আছে, গত ব্লগে তো দেখেছেন। আমি আমার বোনকে প্রতি ক্ষণে ক্ষণে মিস করছি। আমি শ্বশুরবাড়িতে গেলেও চা খাওয়াটা হয় না, কারণ শুধুমাত্র ওর জন্য। একবার খেলেও আরেকবার নিজে করে খেতে ভালো লাগে না, ওকে খুব মিস করি। আর এখন তো পুরো চলে গেছে, এখন তো পুরোপুরি মিস করব। ওকে, তো আপনাদের ভাইয়া যখন এবার এসেছিল তখন আমি ইয়ে করেছিলাম, হ্যাঁ, ওকে নিয়ে আমি চা খেয়েছিলাম। তো এই 1-2 মাস আমার ততটা মন খারাপ লাগেনি। আমরা দুজনে একসাথে ছাদে বারান্দায় রুমে কফি শেয়ার, চা শেয়ার করে খেয়েছি। আপনাদের ভাই অবশ্য কফি পছন্দ করে, কিন্তু একবার দুবার ওর জন্য কফি খেতে হয়েছে, কিন্তু সব সময় আমি দুধ চাটাই খেয়েছি আর কি। তো যাই হোক, এখন ইউভানের জন্য ব্রেকফাস্ট বানাতে যাব আর আমি ফ্রেশ হয়ে নেব।
ইউভানকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম, দেন হচ্ছে আমি করছি। তো ভাবলাম এক কাপ চা খাবো শুধু, কিন্তু খালি চাটা সকালবেলা ভালো লাগছে না। আর চায়ের সাথে কিন্তু টোস্ট বিস্কুটগুলাই যায়, স্পেশালি এগুলাই ভালো লাগে। আর হচ্ছে বাকরখানি, নয়তো বা অন্য কোনো বিস্কিটস আমি মানে লাইক করি না, টোস্টটাই মনে হয় চায়ের সাথে যায় আর কি।
গাইস, বলেছিলাম আপনাদের সাথে যে আজকে সারাদিন আমি একা একা কি করি সেটা শেয়ার করব, কিন্তু যেহেতু আমি একা, তারপর হচ্ছে আমার বেবি আছে ইভান, মানে খুব ছোট, ও তো আর নিজে নিজে সব কিছু করতে পারে না, মাত্র হচ্ছে 15 মাস, তো সব কিছু সম্ভব হয়ে ওঠেনি। চেয়েছিলাম কিচেন রুমের রান্নাও শেয়ার করব, তো সেটা হয়নি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন চলে আসলাম বিকেল টাইমে কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এক কাপ কফি করে নিয়েছিলাম, মিল্ক কফি। তো দেখতেই পাচ্ছেন ইউভান কিন্তু আমার সাথে সাথেই থাকে, কারণ হচ্ছে ওর খালামণি নেই, তারপর হচ্ছে আম্মু নেই, আর তো ফাইজা তো নেই। তো ফাইজাই হচ্ছে ওর একমাত্র খেলার সাথে, আর আম্মু আর খালামণি তো ওদের মানে ওর হচ্ছে সাপোর্ট আর কি, খেতে না চাইলে ওদের কোলে লাফ দিয়ে উঠে বসে। তো এখন যেহেতু তারা তিনজনই নেই, ওর প্রিয় ফেভারিট মানুষগুলা আপনজনগুলা নাই তিনজনই, তো সারাক্ষণই আমার সাথে সাথে পিছু পিছু, মানে আমি মনে হয় ওয়াশরুমে গেলেও খুব চিন্তিত থাকি যে ও কি করছে না করছে, মানে এরকম একটা টাফের বিষয়। দুদিনে আমি খুবই মানে নাজেহাল হয়ে অবস্থা আর কি আমার। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে মানে একটু মুডটা ঠিক করার চেষ্টা করছি, কারণ আমার একটু পরপরই মুড সুইং করছে যে এত কাছে ছিল আর এখন দূরে চলে গেছে। তো এগুলো দেখে মুড অফ হয়ে যায় আর কি। তো এখন আমি এক কাপ কফি বানিয়ে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার, মানে খেতে খেতে কিছু জিনিস শেয়ার করবো, আড্ডা করব, কিন্তু সেটা হয়নি, কারণ আমি কফি বানানোর পরে আম্মুর সাথে কথা হলো 30 মিনিট হবে। তা এখন আমি এখানে বারান্দাতে আছি, কারণ এই বারান্দাতে ইউভানকে নিয়ে আমি অন্য কোথাও গিয়ে ভিডিওটা করতে পারছি না, কারণ ও আমার সাথে সাথেই যাচ্ছে আর খুব চেঁচামেচি করছে, যেই কারণে ব্লগ ভিডিওতে মানে ভালো হয় না আর কি, আমার ভিডিও করতে ডিস্টার্ব হয়। তো অন্য বারান্দাতেও যাওয়া যায়, কিন্তু অন্য বারান্দাতে তো দেখা যায় না। এখানে কিছু ছোট ছেলেগুলা ফুটবল খেলছে, তো এদেরকে দেখে ইউভান ওর মামার মানে ভাবে যে ওর মামা হয়তো এখানে, আমার ভাই তুহিন হয়তো এখানে খেলছে, তো মামা মামা ডেকে ডেকে চিৎকার করে আর কি, চিৎকার করে ডাকে। তো এই জন্যই আর কি আমি বারান্দাতে এসেছি। আমার মামাতো বোন আজকে চলে গেছে, কালকে আমার সাথে ছিল, আজকে ও চলে গেছে। আজকে আর রাতে আমার সাথে থাকবে না, তার কারণ হচ্ছে ওর বেবি, ওরও তো বেবি আছে বললাম আপনাদের সাথে, তো ওর বেবি রাতে খুবই ডিস্টার্ব করে, তো সেই জন্য ও বিরক্ত <laughs> হয়ে চলে গেছে। কিন্তু আমার তো কোনো বিরক্ত লাগেনি, যেহেতু পুরো বাসা একা, আমার খুব ভালো লেগেছিল। দুজন মিলে দুষ্টুমি একসাথে করেছে। আর ইউবানে তো খেলার সাথে চলে গেছে, তো যেহেতু এক বোন চলে গেছে আরেক ভাইকে পেয়েছে, তো খুবই খুশি ছিল। তো আমার তত একটা কোনো কিছুই প্রবলেম হয়নি, আর আমার ভালো লাগে, কারণ বাচ্চারা তো দুষ্টুমি করবে, আমি আর আপনি তো আর দুষ্টুমি করবো না। ওদের কাজই হচ্ছে এটা সেটা ভাঙচুর করা, দুষ্টুমি করা, অগোছালো এলোমেলো করা। তো ও চলে গেছে, আমার কাজিন, আমার মামাতো বোন আর কি, ও বিরক্ত হয়ে চলে গেছে। তো সারা দিন ছিল
বিকেলটা খুব সুন্দর ছিল, তাই ইউভানকে নিয়ে বাসার নিচে একটু নেমে গেলাম। আফটার অল আম্মু যেহেতু বাসায় নেই, পুরো বাড়ির দায়িত্বটা কিন্তু আমার। তো সব কিছু মিলিয়ে দিনটা খুব একা একার ভালোই লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আমার এই ব্লগটি দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।